আসসালামু আলাইকুম। আর একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকে আমরা একটা মেলায় আসছি, দেখতে পারতেছেন প্রায় অনেক দিন পর মেলাতে আসলাম। আসলে মেলায় আসলে ছোটোবেলার দিন দিনগুলি মনে পড়ে যায় আর কি। মেলাতে ছোটোবেলায় অনেক আসতাম, তো আজকে আসলাম আর কি মেলাতে। দেখতে পারতেছেন মেলায় লোকজন, যেহেতু আপনার দুপুর বেলায় তাই লোক সংখ্যা খুব কম। বিকালবেলা আপনার বিকাল টাইমে অনেক লোক সংখ্যা হয়, তাই আর আপনি এমনিতে অনেক গরম, প্রচণ্ড গরম, তার জন্য লোক সংখ্যা কম। আপনার যখন বিকাল হবে তখন লোক সংখ্যা ধীরে ধীরে বাড়বে। দেখতেছেন অনেক অনেক আপনার খেলনা, তারপর আপনার মাটির হস্তশিল্প দেখতেছেন। মানে এগুলো আসলে ছোটোবেলায় এগুলোর জন্যই আসতাম মেলাতে। আপনার এগুলো দেখলে আপনার আপনার ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায় আর কি। দেখতেছেন সবগুলো আপনার মাটির তৈরি হস্তশিল্প, আর আপনার কারিগররাই এইগুলো বানায়, কারিগররাই ওরা নিজেরা বানায়, বানিয়ে আপনার মেলাতে সেল করে আর কি। মানে সবগুলাতেই আপনার হস্তশিল্পের বিভিন্ন আপনার খেলনা জিনিস, মাটির ব্যাংকও আছে এখানে। আর এখানে আপনার বাঙ্গি, তারপর হচ্ছে আপনার এই স্কুলের মধ্যেই মেলাটা বসছে। এটা হচ্ছে আপনার একটা বিদ্যালয় আর কি, হাই স্কুল। দেখতেছেন ভিতরে অনেক দোকান, ছোট ছোট স্টল, আর আপনার খেলনা আইটেম বেশি আর কি মেলাতে। আর আপনার ছোটোবেলার যে খেলনা আইটেমগুলো ছিল এগুলো আপনার খুব একটা নেই বর্তমানে, যেহেতু আপনার ডিজিটাল যুগ হয়ে গেছে, তার জন্য আপনার এই জিনিসগুলো নেই এখন। আর এই আপনার গাড়িগুলোর জন্যেই ছোটোবেলা আসতাম, এই গাড়িগুলো পেলে এতটা খুশি লাগতো, কিন্তু এগুলো দেখলে আপনার অতীতের কথাগুলো মনে পড়ে যায় আর কি, যে আমাদের সময়গুলো দিনগুলো খুবই সুন্দর ছিল আর কি। সবগুলো এখানে খেলনার আইটেম।
আপনার মেলাতে বিভিন্ন খাবারের দোকানও আছে, দেখতে পারতেছেন ফুচকার দোকান, তারপর আপনার ঝালমুড়ি, চটপটি এই দোকানগুলো থাকে। আবার আইসক্রিমও এখানে পাওয়া যায় আর কি। দেখতেছেন অনেক ছোট ছোট আপনার স্টলগুলা, তো এগুলো মেলাতে আপনার দেখা যায় আর কি। আপনার চটপটি থেকে শুরু করে হালিমও পাওয়া যায় আর কি। আর আপনার এখানেও আপনার অনেক খেলনা আইটেম পাওয়া যায়। তারপর আপনার মেয়েদের কসমেটিকও এখানে আছে, দেখতে পারতেছেন অনেক খেলনা আইটেম।
কথা কই ভাই,
কাজ যেখানে আমরা জানি আমরা বড় না,
তোমার কথা কই, এই কুরবানপুরিতে এত খারাপ না।
আমার কথা তো ওইটা তার মুসলমান কইছে না, তার এমনি দন কইছে। আয় অন্য তো না কে দেয় না, ওই তোর দেয়া যাইতেছে, কথা কো ভালো করে কথা কো নেমাই কো।
এটা আবার একশো টাকা। এটা তো আসলে কম আছে,
লাস্ট কত পারবেন?
নব্বই টাকা নিতে হবে। নতুন আছে এটা,
এখানে আপনার একটা জিনিস দেখাবো, সুন্দর একটা জিনিস। আপনার যে পাপ্পনে কি বলে এটা আর কি, এটা আপনার ওরা কিভাবে বানায় দেখেন, খুব সুন্দরভাবে জিনিসটা বানায়। দেখতেছেন খুব সুন্দরভাবে জিনিসটা তৈরি করে আর কি। এটার নামটা কি আমার সঠিক খেয়াল নাই, তবে ছোটবেলা অনেক খাইতাম জিনিসটা এটা। আর এটা বাচ্চাদের অনেক প্রিয় খাবার এটা। দেখতেছেন কিভাবে তৈরি করে জিনিসটা, মানে এত সুন্দরভাবে তৈরি করে। আর এটার মধ্যে মূলত চিনি দিয়ে মূলত এটা তৈরি করে। দেখতেছেন চিনি দিয়ে এটা কিভাবে তৈরি করে আমি নিজে অবাক হয়ে গেছি এভাবে যে তৈরি করে আর কি জিনিসটা।